তো আমাদের পাখির চোখে তো দেখাবোই তো। আর এই দাদাদেরকে অসংখ্য ধন্যবাদ ট্রলারে আমার দিকে ড্রোন শটে সুন্দর করে তোমাদেরকে সকলকে দেখাবো একদম। তো দেবাশীষ দা কেমন লাগছে?
দারুন দারুন, দেখো লাস্টে যে কেমন লাগছে তুমি বলো।
তো আজকে একটা নতুন স্পটে চলে আসছি আজকে, আর এসে সত্যি কথা বলতে এত কি গো হাই হাই আমার দেখো আমার ড্রোন টোন সব ফেলে রাত মারতে আরে। তো এরকম তো দেবাশীষ দা ওখান থেকে আমরা আসছি আজকে, এত ভয়ে ভয়ে আসছি ধারণার বাইরে, এই ট্রলারের মধ্যে আসছি।
ডায়লগ দুটো মেরে দিবি তো।
আর দেবাশীষ দা কেমন লাগছে তোমাকে?
না না তুমি আসো আসো আসো, রাম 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 রাম,
ভয় লাগছে? রাম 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 মরা মরা পালিয়ে গেছে। তো দেখ বুঝতে পারছো তোমরা, এখানে কিন্তু ইট বালি সমস্ত কিছু মানে যাওয়া আসা মানে নিয়ে যাওয়া হয়। তো এই হচ্ছে কাকা নিয়ে যাওয়া হয় আর কি অ্যাকচুয়ালি।
যা সব নিয়ে যাওয়া হয়।
এই যে কাকারা এখানে ঘুমিয়ে এসে বুঝতে পারছো তোমরা, একদম সুন্দর একদম খাওয়া। এখানে রান্না বান্না সব কিছু এর মধ্যেই, এর মধ্যে দেখো থালা বাসন টাসন কড়া হাঁড়ি সব কিছু আছে এর মধ্যে। আর বলছিলাম কত দূর দূর যাও তোমরা? গঙ্গাসাগর? ওরে বাপরে, গঙ্গাসাগর যাওয়া আসা করো?
এখানে গ্যাসে রান্না হয়।
আচ্ছা, এর মধ্যে রান্না হয়? এই হচ্ছে গ্যাসের মধ্যে এখানে রান্না বান্না একদম পুরো একদম রান্নাঘর সব একদম টোটাল কমপ্লিট। আর স্নান
স্নান এই জলে,
এই নদীর জল
মিষ্টি জলেও করা হয়।
মিশ্রিত করা হয়। তো বুঝতে পারছো একদম কত সুন্দর পরিবেশ এখানে, কেউ কত সুন্দর লাগছে। এই এত বড় এটা কি নঙ্গর না কি বলে, নঙ্গর বলে। তো এখন আসছি তমলুকের ওই দনিপুরের দিকে আসছি। তো দেবাশীষ দা কতটা ভয় লাগছিল?
আসলে দেখো, এইটা ঠিক নয়, এইটা ঠিক না, এইটা ঠিক না,
কতটা? শোনো শোনো শোনো, কীরকম লাগছে বলো?
বলো। আসছি যে এখানে ভালো লাগছে, কিন্তু তুমি যা ওরকম চেপে পড়তেছো না ওতে, তো আমার প্রচুর ভয় লাগছে, যাই যাই অবস্থা।
হ্যাঁ, যা যাই অবস্থা।
এই জায়গাটার নামটা আমি জানি না, কিন্তু জায়গাটা আমার খুব ভালো লেগেছে।
একটা ড্রোন শট হবে নাকি? ড্রোন শট হবে তো?
হবে হবে হবে, ড্রোন শট দিতেই হবে।
একটা ড্রোন শটে সুন্দর করে তোমাদেরকে সকলকে দেখাবো একদম। আর এই দাদাদেরকে অসংখ্য ধন্যবাদ ট্রলারে আমার দিকে
সাপোর্ট করলো, আসার জন্য বললো, কিন্তু যা অবস্থা মোটামুটি যাবো কিভাবে সেটাই ভাবছি।
আসার জন্য বললো একদম। যাবো কিভাবে আমরা ভাবছি, যাবো কি ওটাই ভাবছি। তো চলো, তো আমাদের পাখির চোখে তো দেখাবোই। তো ফাইনালি মানে উড়ে গেছে একদম, সঙ্গে দেবাশীষ দা আবার চলে গেছে ওই জায়গাটা, মনে হচ্ছে ওই জায়গাটা খুব পছন্দ হয়েছে বলতে পারো তোমরা। তো চলো এখান থেকে শুরু করি একদম। এই অন।
যাকে পাবো না তাকে আমি কেন জানি না ভালোবাসি। যে পথে আমি যেতে না চাই তবু সে পথে বারে বারে আসি।
তো হাসি পাচ্ছে। আর দেবাশীষ দা কেমন করে নামলো সেটা তোমরা দেখতে পেলে, মানে বাচ্চা ছেলের থেকেও খুব খারাপ হবে। আমি তো বলছি মুখে, কিন্তু আমি নিজে কীভাবে নামবো সেটা ভেবে পাচ্ছি না। মানে সত্যি কথা বলতে আমার একটু একটু ফাটছে, ঠিক আছে, তার জন্য জুতোগুলোকে আগে মানে ফিকে দেবো পরে, কারণ নামতে পারবো না আমি জুতো পরে, খালি পায়ে নামতে হবে।